আদরি খাবি? আয় তাড়াতাড়ি আয়। আয় মা, খাবি? খাবি না? ও পরি ডেকে নিয়ে এসো তো, যত। আয় পরি আয়। এ দেখ আমার আদরি খেয়ে ফেললো, তাড়াতাড়ি আয়। ও পরি আসো মা, আসো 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 পাখি আসো। পাখি ও যে উকি দিচ্ছে, আসো পাখি আয়, আসো পরি, আসো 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 বাবু আসো, এ নাও আসো আসো পরি, আসো মা। আদরি তুমি যাও এবার, তোমার খাওয়া শেষ, পরে তোমাকে আবার পরে দেবো। আসো পরি, আসো পরি, পরি আয়, পরি এনে আয়, তোর একটু খালি দে আয়। ইঁদুরি তুমি একা খাবো আর পরি কি খাবে? যাও দেখি, এনো তুমি এখানে খাও, এনো যাও তুমি আবার সরো, তুমি এদিকে বসে বসে খাও, সুন্দর করে বসে বসে খাও। এনো এই যে বসে বসে খাও তুমি, আসো আসো পরি এসো, এনো মা, এনো আসো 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 আমার ধারে আসো, আসো পাখি, এ নাও। তুই খাবি না পুরি? এটা খাবি? এনে আয়, এ নাও, নাও। আদরি সব খেয়ে ফেলছে। আদরি এই যে নিছি, আন্না তুমি যাও, এবার আসো তুমি আসো পাখি খাও, তুমি আমার ধারে আসো তাহলে, এ নাও আমার ধারে আসো, এ নাও। হুম খাও মা, মজা। না ও কিচ্ছু খাবে না, না খাও, ও অর্ধেক খেয়ে ফেলেছে। আম্মু তোমার দিচ্ছি না পাখি, তুমি তো বেশি টুক খালা মা। আর না এটা আর হবে না, আর একটু খাবে আমার পরি, আমার পরি কম খাচ্ছে, পরি ছোট বলে পরিকে আমি কম খাচ্ছি, নাও, কিন্তু পরি তো বেশি খাবে। খাও পাখি, এই টিট খেতে ভালো লাগে? খাও মা, আমার টিট খেতে ভালো লাগে।
আদুরি, তুমি তো খেয়ে ফেলেছো অনেক মা, আর দেওয়া যাবে না পাখি। এটুকু আমার পরীর, পরীর আর কিচ্ছু নেই এর ভিতরে বাবু, এর খালি চাইপে চেপে দিচ্ছে পরীরে, খালি খুশা বোঝো না। মজা মজা করে খাচ্ছে সবাই। বেশি অর্ধেক খাইছো পাখি, আর না আবার দেবানি, এটা দেবানি খাতে দুজন দে আনো। নিয়ে ধর। হয়েছে সুসু, হয়েছে, আর নেই। হুম।